নমস্কার, Jayasreer pakghor-এ সবাইকে স্বাগত। আজকের রেসিপি সাবু মাখা। উপোসের দিনে এর জুড়ি মেলা ভার। সাবু মাখা করবার জন্য আমি একশো গ্রাম ছোট দানার সাবু নিয়েছি। এই সাবুটাকে আমি বেশ ভালো করে দু থেকে তিনবার ধুয়ে নেব। এই ধোয়াটা কিন্তু খুব জরুরি, কারণ এর মধ্যে বেশ নোংরা থাকে। সেজন্য সাবুটাকে আমি দু থেকে তিনবার ভালো করে ধুয়ে নিয়ে যেই কাপে আমি সাবু দিয়েছি সেই কাপেরই হাফ কাপ জল দিয়ে ঢেকে রেখে দিলাম এক ঘন্টা। এক ঘন্টা বাদে দেখুন সম্পূর্ণ জল টেনে গেছে আর সাবুগুলো বেশ নরম হয়ে গেছে। এবারে অন্য আর একটা প্লেটের মধ্যে দুখানা কলা কাঁটা চামচ দিয়ে এভাবে প্রেস করলে পরে খুব সুন্দর চটকে নেওয়া যায়, হাতের থেকেও বেশ ভালো হয়। এই কলা দুটোকে আমি সাবুর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় দু চামচ নারকেল কোড়ানো আর একখানা সন্দেশকে ভেঙে এর মধ্যে দিয়ে দিচ্ছি। সন্দেশ দিলে সাবু মাখার টেস্ট অসাধারণ হয়। এবারে জাল দিয়ে রাখা ঠান্ডা দুধ আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অর্ধেক কাপ। কিছুটা টুকরো করে নেওয়া আপেল, একটু সবুজ আঙুর, একটু কালো আঙুর, একটু বেদানা আর দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে নেওয়া খেজুর, সঙ্গে দু রকমের কিশমিশ আর এক পিঞ্চ সন্দব লবণ দিয়ে দিচ্ছি। এই লবণটা দিলে পরে অতিরিক্ত অ্যাসিডিটি বা গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে না। আর এক চামচ চিনি, এক চামচ মধু। চিনিটা কেউ না চাইলে নাও দিতে পারেন। এবারে সব উপকরণগুলোকে একসাথে ভালো করে মেখে নেব। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। কমেন্ট বক্সে জানাবেন যে কেমন লাগলো রেসিপিটি। ওপর থেকে এবারে কিছু ড্রাই নাটস দিয়ে পরিবেশন করে দিচ্ছি। পরিবেশন করবার সময় আমি অল্প আর কয়েক দানা বেদানা ওপর দিয়ে সাজিয়ে দিয়েছি। রেসিপিটি কেমন লাগলো জানাতে ভুলবেন না যেন। ধন্যবাদ, ভালো থাকবেন।